শুটিং শুরু, কিন্তু শেষ হওয়ার আগে থেমে গেল সব। বন্ধন বিশ্বাসের সিক্রেট সিনেমা থেকে হঠাৎ করে কেন সরে দাঁড়ালেন চিত্রনায়ক আদর আজাদ? বিপদ থেকে শুধু কাজের ঝামেলা নাকি আছে আরও গভীর কিছু? তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পরিচালক বন্ধন বিশ্বাস পরিচালিত নতুন সিনেমা সিক্রেট। এই সিনেমা নায়িকা হিসেবে ছিলেন ঢাকায় চলচ্চিত্র সুপারস্টার apu biswas আর নায়ক হিসেবে আদর আজাদ। সবকিছু ঠিকঠাক চলছিল, এমনকি একদিনেরও শুটিং হয়ে যায়, কিন্তু তারপরেও নাটকীয় মোড়। ইন্ডাস্ট্রির সূত্র বলছে অপু বিশ্বাসের কিছু অফিসিয়াল আচরণ আদর আজাদের তুলনায় বেশি স্ক্রিন টাইমের দাবি। আর সবচেয়ে আলোচিত বিষয়, অপু ও আদর আজাদের মধ্যে নাকি প্রত্যাশিত রসায়ন কেমিস্ট্রি তৈরি হচ্ছিল না। এইসব বিষয় নিয়ে সেটে চাপা অস্বস্তি তৈরি হয়। সবকিছু মিলিয়ে ব্যাটে বলে মিলাতে এই সিনেমা থেকে নিজেকে সরিয়ে নেন আদর আজাদ। এরপর থেকে সিক্রেট সিনেমার শুটিং পুরোপুরি বন্ধ। প্রডিউসার এখন বড় বিপদে। শুটিং বন্ধ মানে লোকেশন, ইউনিট, সময় সব মিলিয়ে প্রডিউসারের টাকা এখন লসের মুখে। সবচেয়ে বড় প্রশ্ন, আদর আজাদের জায়গায় নতুন নায়ক নেওয়া হবে কি? আদৌ কি এই সিনেমা হবে? এই মুহূর্তে সিক্রেট সিনেমা নিয়ে রয়েছে চরম অনিশ্চয়তায়। একদিনের শুটিং, তারপর সিনেমা থেকে সরে দাঁড়ালেন নায়ক। সিক্রেট কি আদৌ সিনেমার পর্দায় আসবে, নাকি শুরুতেই মুখ থুবড়ে পড়ল এই প্রজেক্ট? আপনার মতে এই ঘটনায় দায়ী কে? নায়ক, নায়িকা না পুরো টিম? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। সবার আগে এমন নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।